মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। এমডি রনি মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনারা যারা মাছ চাষ করেন, মাছ চাষের ক্ষেত্রে কিন্তু বেশিরভাগ মৎস্য চাষি ভাইরাই চাষ করেন তেলাপিয়া মাছ। এই মাছ চাষের বিশেষ সুবিধা হচ্ছে যে কোনো ধরনের পুকুর, জলাশয়, ডোবায় এই মাছটি চাষ করা যায় এবং এই মাছ যেহেতু সকল ধরনের খাদ্যই খেয়ে থাকে, যে কারণে এই মাছ চাষে তেমন একটা ঝুঁকি নেই বললেই চলে। তো অনেক মৎস্য খামারিরাই বর্তমান সময়ে তেলাপিয়া মাছ চাষের জন্য খুঁজছেন অরিজিনাল মনোসেক্স তেলাপিয়ার পোনা, কিন্তু নামে বেনামে বিভিন্ন হ্যাচারি থেকে আপনারা সাধারণ তেলাপিয়ার অনুন্নত জাতের পোনা সংগ্রহ করে হচ্ছেন প্রতারিত। পাশাপাশি আপনারা মাছ চাষের লাভের চেয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছেন বেশি। তো যে সকল মাছ চাষি ভাইরা বর্তমান সময়ে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা মজুত করতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের আজকের পোনাগুলো শতভাগ উপযুক্ত। আমরা 100% গ্যারান্টি সহকারে বর্তমান সময়ে মনোসেক্স তেলাপিয়ার পোনাগুলো বিক্রয় করছি। আমাদের এখানে যে পোনাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো সরাসরি হাপা থেকে সংগ্রহ করে আমাদের এই হাউজের মধ্যে মজুত করা হয়েছে। এগুলো আজকে ডেলিভারির উদ্দেশ্যে শাওয়ারিং করা হচ্ছে। বর্তমান সময়ে দেশের বিভিন্ন প্রান্ত থেকে যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইরা মনোসেক্স তেলাপিয়ার পোনা নিতে চাচ্ছেন, আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা অক্সিজেন দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তেই এই পোনাগুলো পৌঁছে দিয়ে থাকি, যে কারণে পোনা মারা যাওয়ার কোনো দুশ্চিন্তা নেই। বর্তমান সময়ে যে সকল মাছ চাষি ভাইয়েরা একক বা মিশ্র পদ্ধতিতে তেলাপিয়া মাছ চাষের জন্য মনোসেক্স তেলাপিয়ার পোনা নিতে চাচ্ছেন, আপনারা আমাদের এই পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে বেশ কয়েকটি লাইনের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা রয়েছে, অর্থাৎ বেশ কয়েক সাইজের এই পোনাগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যে সকল মাছ চাষি ভাইরা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়ার পোনা নিতে চাচ্ছেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি অক্সিজেন দিয়ে। আপনার মাছ চাষের নিয়মিত পরামর্শমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। আর সাবস্ক্রাইব করে থাকলে অনেক ধন্যবাদ। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।